নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজকের এই ভিডিওতে আমরা জানব প্রেম এবং মোহ সম্পর্কে। মোহ আমাদের অন্তরের এমন একটা অনুভূতি যা প্রায় সকল মানুষের মধ্যেই দেখা যায়। আমরা অনেকেই প্রেম এবং মোহর মধ্যে পার্থক্য বুঝতে পারি না। কিছু কিছু মানুষ ভাবে যে মোহর মধ্যে খারাপ কী আছে। যদি কোনো মানুষের তার বাবা মার প্রতি এবং কোনো বাবা মার তার সন্তানের প্রতি মোহ থাকে, তাহলে তা খারাপ কী আছে? এবার দেখুন মোহ আর প্রেমের মধ্যে পার্থক্য কী রয়েছে। মোহ শুধুমাত্র পেতে চায়, সেখানে প্রেম শুধুমাত্র দিতে শেখায়। এই দুই পরিস্থিতিতেই আমাদের হাত প্রসারিত থাকে। মোহর উদ্দেশ্য কোনো বস্তু বা ব্যক্তিকে লাভ করার জন্য হয়, কিন্তু প্রেমের উদ্দেশ্য শুধুমাত্র প্রদান করার জন্য হয়। মোহর বশে আমাদের পায়ে বাঁধন পড়ে যেতে পারে। যদি মাতা পিতার তাদের সন্তানের প্রতি মোহ থাকে, তাহলে তারা তাদের সন্তানকে কখনও দুঃখে কষ্টে চিন্তায় দেখতে পারে না। তাই তারা তাদের সন্তানকে বেঁধে রাখতে চায় একটা সুরক্ষিত ক্ষেত্রে, যেখান থেকে না তারা সংসারকে দেখতে পায় না কিছু শিখতে পারে। একটা বিকট পরিস্থিতির সম্মুখীন হয়ে পড়ে, ঠিক যে কারণে তারা দুর্বল হয়ে পড়ে, তাদের বিকাশ সেখানেই স্তব্ধ হয়ে যায়। আর সেখানে প্রেম শুধু বিকাশের পথে নিয়ে যায়। সেই জন্যই মোহর শিকল ভেঙে প্রেমকে আপন করুন। দেখবেন আমাদের জীবনে যখনই কোনো বস্তু বা সুখ স্বাচ্ছন্দ্য অধিক মাত্রায় আমাদের কাছে চলে আসে, তখন নিজেকে শ্রেষ্ঠ মনে করার একটা প্রবণতা দেখা যায়, যা হয় আত্মবিশ্বাসে পরিণত হয়, নয়তো অহংকারে। এবার আত্মবিশ্বাস এবং অহংকারের মধ্যে অনেক বড় একটা পার্থক্য রয়েছে। যেমন আমি এটা করতে পারি, আমি ওটাও করতে পারি, এ হলো আত্মবিশ্বাস। আর শুধুমাত্র আমিই এটা করতে পারি, আমি হলাম সর্বশ্রেষ্ঠ, এটাই হলো অহংকার। এই অহংকারের ধ্বনি অনেক দূর পর্যন্ত প্রবাহিত হয়। তাই অহংকারী নয়, আত্মবিশ্বাস হয়ে ওঠার চেষ্টা করুন, নিশ্চিত রূপে বিকাশের কারণ হবেন।